একদম সহজভাবে এঁচোড়ের রেসিপি শেয়ার করব আজকে। অনেক ছোটোবেলায় খেয়েছি, আমার আম্মু এটা প্রায় করতো, মানে কাঁঠালের সিজনে, তো অনেক বেশি মজা লাগে। এটা বিভিন্নভাবে খাওয়া যায়, তো আমি নিরামিষ করেছি আজকে, সেই রেসিপিটাই শেয়ার করব। তো বাজার থেকে আমার বরকে বললাম যে একটা এঁচোড় কাঁঠাল, মানে ছোটো সাইজের একদম কুচি কাঁঠাল নিয়ে এসো। তো নিয়ে আসলো। তারপরে কাঁঠালটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এভাবে। এখন একটা প্যানের মধ্যে পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে হচ্ছে আমি এঁচোড় দিয়ে দিব, সাথে লবণ হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করব। ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে আমি এটাকে তুলে নিব এবং এই পানিটা ফেলে দিব না, এই পানিটা আমি পরবর্তীতে আবার ব্যবহার করব। আমার এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে একই প্যানের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, প্রায় দুই টেবিল চামচের মতো। এলাচ দিয়ে দিলাম, দারুচিনি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বড় সাইজের একটা। তারপর পেঁয়াজটাকে দু তিন মিনিটের মতো ভেজে নিব। আমার আম্মু আসলে এভাবেই রান্না করতো এবং এটা খেতে অনেক মজা লাগে। এছাড়াও আপনি গরুর মাংস, চিংড়ি মাছ এগুলো দিয়েও রান্না করতে পারেন। এখন আমি এখানে টমেটো দিয়ে দিলাম, সাথে আলুও দিতে পারেন, বাট আলুটা আসলে আমার খেতে ভালো লাগে না দেখে আমি দিইনি। যাই হোক, এখানে আদা রসুন আর জিরার পেস্ট দিয়ে দিলাম একসঙ্গে। তারপর হচ্ছে দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ স্বাদ মতো সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে নিব ভালোভাবে। মশলাটা অবশ্যই ভালোভাবে কষাতে হবে, না হলে কিন্তু একটা স্মেল থেকে যাবে মশলার। ভালোভাবে মশলা কষিয়ে নিব আমি। তো আমি হচ্ছে কি যেন কাজ করতেছিলাম, এর মধ্যে হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। এখন পানিটা দিয়ে দিয়ে সব কিছু মিশিয়ে নিলাম, কারণ হচ্ছে পানিটা না দিলে মশলাটা পুড়ে যায়, যার জন্য আমি হচ্ছে মশলাটা দিয়ে দিলাম, সরি পানিটা দিয়ে দিলাম। এখন মশলাটাকে পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে যখন তেলটা উপরে ভেসে আসবে, ঠিক সেই সময় আমি হচ্ছে কাঁঠালের এঁচোড় যেটা সিদ্ধ করে রেখেছিলাম ওটাকে আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে ঠিক পাঁচ থেকে সাত মিনিট এটাকে আমি কষিয়ে নেব এই তেলের মধ্যে। আপনি চাইলে একদম ভাজা ভাজা করতে পারেন বা এটাকে আগে ভাজে ভেজেও নিতে পারেন, কিন্তু আমি হচ্ছে এটাকে তেলের মধ্যে দিয়ে মশলা টশলা দিয়ে একদম কষিয়ে নিলাম। এত সুন্দর একটা স্মেল আসে কি বলবো। এখন ওই যে কাঁঠালের এঁচোড়ে যে পানিটা ছিল ওটা অ্যাড করে দিলাম। হাই হিটে এটাকে আমি আট দশ মিনিটের মতো রান্না করবো, যেহেতু হচ্ছে আমার কাঁঠালটা আগে থেকেই সিদ্ধ করা। একদমই সহজ পদ্ধতি, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। এই তো আমি ঝোল ঝোল রাখবো, আপনারা চাইলে ঝোলটা একটু কমাতেও পারেন, কারণ এটা ঝোল ঝোলই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন এটার মধ্যে একটু টেস্ট বাড়ানোর জন্য ফ্যাটানো দই দিয়ে দিব, এটা স্কিপ করতে পারেন চাইলে। আর আমার কাছে ছিল তাই দিয়েছি, এবং খেতে খুব ভালো লাগে এভাবে যদি আপনি হচ্ছে ইয়া করেন, অ্যাড করেন। যাই হোক, এখন ঝালের জন্য আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আগে তো শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, এই জন্য আমি ঝালটা বুঝে দিয়েছি, কারণ এটা আমার বাচ্চাও খাবে। আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন। যেহেতু টক দই দিয়েছি, সব কিছু ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম সাথে। এখন সব কিছু নেড়ে মিলিয়ে নিচ্ছি। মেলে মেলানো হয়ে গেলে আমি আর পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করবো এবং হাই হিটে রান্না করব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার এঁচোড়টা রান্না হয়ে গেছে, আর অনেক সুন্দর একটা কালার আসছে, আর খেতেও এটা অসাধারণ। অবশ্যই এভাবে একবার ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে রেসিপিটা দেখার জন্য।